তুমি এখানে?
কেন বিরক্ত করলাম?
না, ঠিক আছে, ঠিক আছে, থাকো তাহলে, আমি গেলাম।
রবিন,
আলিশা, তুমি আমার হাতে ধরছো কেন?
if you mind, I am really sorry. বন্ধু হিসেবে ধরে ফেলেছি।
আলিশা, আমি মেরিড পারসন।
আমারই কপাল খারাপ, তুমি ছিলে আমার স্বপ্নের পুরুষ, দুর্ভাগ্য আমার। You know Robin, তোমাকে দেখার পর থেকে আমি শুধু তোমাকেই চেয়েছি, কিন্তু ভাগ্য সহায় হলো না। অন্তত পক্ষে তোমার বন্ধুত্ব থেকে আমাকে বঞ্চিত করো না প্লিজ।
তোমাকে দেখে মনে হচ্ছে আবার প্রথম থেকে দেখছি, নতুন করে দেখছি।
কেমন পচা লাগছে?
না, সুন্দর লাগছে। মাথায় ঘুমটা, তোমার চোখে মুখে শালীনতার ছাপ। আচ্ছা, তুমি নামাজ পড়ো?
হ্যাঁ, তোমাকে হারানোটা ছিল আমার জীবনের প্রথম কিছু না পাওয়া। এরপর নিজেকে গুটিয়ে নিয়েছি, বই পড়তাম। জানো, একটা বই পড়েছি, আল্লাহর কাছে নামাজ পড়ে খাস দিলে কিছু চাইলে আল্লাহ তা দেয়।
যা চেয়েছো তাকে পেয়েছো?
হ্যাঁ,
কি সেটা?
তোমার চোখে আমার জন্য মুগ্ধতা।
রবিন, তুমি কই?
সেটা জানার তোমার কি দরকার?
এক ঘন্টার কথা কয়ে বাড়ি থেকে বেরোইছো, সারাদিন কোনো খোঁজ খবর নাই। আমার খুব টেনশন হইতাছে, তুমি আমার ফোন ধরতেছো না কেন? আমি তো চিন্তায় চিন্তায় শেষ হয়ে যাইতাছি।
তুমি উকিলের মতো জেরা করছো কেন? তোমাকে কে বলছে চিন্তা করতে? তুমি কোথায় যাও, কি করো, বাসায় থাকো না বাসার বাহিরে যাও, আমি কখনো জিজ্ঞাসা করেছি?
তুমি জিজ্ঞেস করো না কেন? তুমি জিজ্ঞেস করলে প্রতিটা সেকেন্ডের হিসাব দিতে আমি বাধ্য।
এসব ন্যাকামি বাদ দাও। প্রথম প্রথম ভালো লাগছে, এখন তিতা লাগে। ফোন রাখো।
আইসা আইবা কখন তুমি?
ঠিক নেই।
রবিন, তুমি কি তোমার বাবা মায়ের বাড়িতে গেছো?
এই, তুমি কি গোয়েন্দাগিরি শুরু করেছো নাকি? রাখো ফোন, রাখো।
ভাইয়া দেখো তোমার জন্য কি নিয়ে আসছি, তোমার প্রিয় পায়েস। খেয়ে দেখো তো কেমন হয়েছে।
হুম, টেস্টি রে। না বানিয়েছে?
না, আলিশা আপু।
রাখি, একটু শুনে যা তো মা।
মা ডাকছে।
তো কিভাবে চলছো, মানে সংসার কি করে চালাচ্ছ?
ছোটখাটো একটা চাকরি করছি, তবে বাংলাদেশে যে চাকরির কোনো ফিউচার নেই সেটা বেশ ভালোভাবেই বুঝতেছি।
তুমি চাকরি যেহেতু করবে, তাহলে আমার রেস্টুরেন্টে জয়েন করছো না কেন?
তোমার রেস্টুরেন্ট?
হ্যাঁ, ঢাকাতে আমার চারটা রেস্টুরেন্ট আছে, একটা ধানমন্ডিতে, দুইটা গুলশানে আর একটা বনানীতে। তোমার জন্য ব্ল্যাঙ্ক চেক রেডি, বলো কবে জয়েন করছো?
কি মনে হয় কত টাকার যোগ্য আমি?
তোমার মতন বিশ্বস্ত কাউকে পেলে আমি রেস্টুরেন্টের সব দায়িত্ব দিয়ে শুধু ঘরে বসে থাকতাম আর খেতাম।
তাই না?